আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আবার আপনাদের সামনে হাজির হচ্ছি নতুন একটা বিষয় নিয়ে। এটা হচ্ছে সন্ধি। তো সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। অর্থাৎ পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক ধ্বনির মিলনকে সন্ধি বলে। তাহলে কি বুঝতে পারলাম যে পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি বলে। তাহলে সন্ধি শব্দের অর্থ মিলন, আবার সমাস শব্দের অর্থ মিলন। সমাস হচ্ছে পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের মিলন, আর সন্ধি হচ্ছে ধ্বনির মিলন। ওকে, যাই হোক, সন্ধি আমি এখানে একটা ছক আঁক করে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো সন্ধি হচ্ছে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বাংলা সন্ধি, একটা হচ্ছে তৎসম সন্ধি। বাংলা সন্ধি এবং তৎসম সন্ধি। বাংলা সন্ধি বা বাংলা ভাষার সন্ধি, এগুলো কোন সন্ধি? অর্থাৎ যে সন্ধিগুলো আমাদের বাংলা ভাষার শব্দ, বাংলা যে শব্দ আছে, তদ্ভব শব্দ আছে, এই শব্দ অর্থাৎ বাংলার নিজস্ব নিয়মে যে সন্ধিগুলো হয়ে থাকে, এই সন্ধিগুলোকে বলা হয় বাংলা সন্ধি। আচ্ছা, যেমন আমি যদি বলি যে তিন এক, তিন এক কি হবে? তিন যোগ এক সমান তিন এক। তারপর হচ্ছে ঘোড়া দৌড়, ঘোড়া দৌড় কি হবে? ঘোড়া যোগ দৌড়, ঘোড়া দৌড়। এই যে এই নিয়মগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে বাংলা ভাষার নিজস্ব নিয়ম, এইগুলোকে বলা হয় বাংলা সন্ধি। এরপরে আসবো তৎসম সন্ধি। তৎ মানে তার সমানের সমান, অর্থাৎ তার সমান, অর্থাৎ সংস্কৃতের সমান। যে সকল যে সকল শব্দ সংস্কৃত থেকে কোনো পরিবর্তিত না হয়ে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে, এই সকল শব্দগুলোকে বলা হয় তৎসম শব্দ। তো এই তৎসম শব্দের অর্থাৎ সংস্কৃতের কিছু নিয়ম আছে, এই সংস্কৃতের নিয়ম অনুযায়ী যে সন্ধিগুলো হয়, এই নিয়মটাকে বলা হয় তৎসম সন্ধি। ওকে, আবার বাংলা সন্ধিকে আমি তৎসম ইচ্ছাকৃতভাবে তয়ের উপর কোনো মাত্রা দেইনি, অবশ্যই কারণ আছে, আমি একটু পরে বোঝাবো। এরপরে বাংলা সন্ধি। বাংলা সন্ধি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। কি কি বললাম? একটা হচ্ছে স্বরসন্ধি, একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি হচ্ছে স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনকে বলা হয় স্বরসন্ধি। আর ব্যঞ্জন সন্ধি তিনটা বিষয় আছে, একটা হচ্ছে স্বরধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনির সাথে স্বরধ্বনি, আবার ব্যঞ্জনধ্বনির সাথে মানে ব্যঞ্জনধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনি। তাহলে আমরা কি পেলাম এখানে? ব্যঞ্জনধ্বনির বিষয় হচ্ছে তিনটা। একটা হচ্ছে আমরা ব্যঞ্জনধ্বনি নিয়ে কথা বলছি, ব্যঞ্জনধ্বনি হচ্ছে ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, তারপরে ব্যঞ্জন প্লাস স্বর, আবার স্বর প্লাস ব্যঞ্জন। তাহলে আমরা একটা বিষয় পেলাম যে স্বরসন্ধি কি হলো? শুধু স্বরধ্বনির সাথে স্বরধ্বনি। স্বরসন্ধি হচ্ছে শুধু স্বর প্লাস স্বর, এটাতে কোনো ঝামেলা নেই। স্বরধ্বনির সাথে স্বরধ্বনির যে সন্ধি হয় তাকে বলা হয় স্বরসন্ধি। আর ব্যঞ্জন সন্ধি হচ্ছে ব্যঞ্জনধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনির সাথে স্বরধ্বনি, আর স্বরধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনি মিলে যে সন্ধি হয়। তাহলে ব্যঞ্জন সন্ধি কত ভাবে হতে পারে? তিন ভাবে। এই যে তিন ভাবে ব্যঞ্জন সন্ধি হতে পারে। ওকে, এবার তৎসম সন্ধি নিয়ে আমি কথা বলছি। তদের উপর মাত্রা তিন, তাহলে তটা কি হচ্ছে? তিন হয়ে গেছে। তাহলে আমরা মনে রাখবো সন্ধি সম্পর্কে যত কোশ্চেন আসবে দুই প্রকার, শুধু তৎসম সন্ধি তিন প্রকার। এই জন্য তটা তিন ভাবে মনে রাখা যেতে পারে, তৎসম তিন প্রকার। তৎসম তিন প্রকার হচ্ছে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি হচ্ছে বিসর্গ সন্ধি। ওকে, স্বরসন্ধি নিয়ে আমরা কথা বললাম, ব্যঞ্জন সন্ধি নিয়ে কথা বলেছি। আবার বিসর্গ সন্ধি হচ্ছে বিসর্গযুক্ত সন্ধিকে বলা হয় বিসর্গ সন্ধি। অর্থাৎ বিসর্গ সন্ধি পাঁচ ভাবে হতে পারে। বিসর্গ সন্ধি কত ভাবে হতে পারে? পাঁচ ভাবে। এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। অর্থাৎ বিসর্গযুক্ত সন্ধিকে বিসর্গ সন্ধি বলে। আমরা আপাতত এটুকু বিষয় জানবো। তো আজকে এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।